ওরে বাবা রে, জয় শনিদেব, জয় শনিদেব, আমি ভুল করেছি শনিদেব। ওরে বাবা রে, ত্রিশূলটা কোথায় রইল রে বাবা? সতী, সতী, আমি যে মহাপাপ করেছি সেই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। যে অন্তর, যে অন্তরে তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, কিন্তু আজ আমি নিরুপায় বাবা। আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না, আমি তোমার স্ত্রী। স্ত্রী ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি আর কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে। বাবা, বাবা, কিছু খেতে দাও না বাবা, তা না হলে আর আমি পথ চলতে পারবো না বাবা, তা না হলে আমি পথ চলতে পারবো না।
लाइन कहाँ जोड़ा लाइन यहाँ नीचे गई लाइनটা গেল তো।
গরু গাড়ি বেকোলে গরু।
आगे
আগে দেখতা তো।
गोरु को तेरा नहीं गया तो कहाँ लगी यार तुम। लाइन लाइन लाइन।
কোথায় যাই কেহ নাই বন্ধুরে, তুমি বিনে আমার। ওই তো সামনে মুদির দোকান দেখা যাচ্ছে, আমি দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। না না, আর আমি দেরি করবো না, আমি দোকানে যাব। ওহে ওহে দোকানি ভাই, কি আর বলবো, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমরা না দই না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় ছেলেটির প্রাণ যাই যাই। দাও না, দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো দাও দাও দাও। এই দেখো, আমি এই মাত্র দোকানে নিচ্ছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দিব ভিক্ষা। যাও তুমি দোকান থেকে দূরে যাও, দোকান থেকে দূরে সরে যাও, দোকান থেকে। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি শেঠজি, তুমি ভিক্ষুককে কিছু খাবার দাও। তুমি জানো না শেঠজি, এই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি মরে যাবে। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ভিক্ষুককে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছ। এই এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক কাছে এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি, আমার গরুগুলো মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তুমি গরুর গাড়ি টানতে পারবে? হে বাবু পারবো, বাবু পারবো। পারবো বললে হবে না। দেখো গাড়ির মধ্যে অনেক মাটির পাত্র আছে, সাবধানে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হবে। বাবু আপনি চিন্তা করবেন না গো, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, আমার বোন বলছে খিদের জ্বালায় আমার ছেলে কি মরে যাবে, দাও না বাবু কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে আসবো। না, খাবার পাবে না, আগে তুমি আমার গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু তাড়াতাড়ি করো না বাবু, নইলে আমার ছেলে মরে যাবে, তাড়াতাড়ি করো না। দাঁড়াও দাঁড়াও, সামানগুলো গাড়িতে নিতে দাও, তারপর তুমি গাড়ি টানবে। বাবু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হে ভগবান, এতগুলো সামান আমাকে গাড়ি টেনে নিয়ে যেতে হবে, উপায় নেই। আমি যে পাপ করেছি সেই পাপের ভোগ আজ আমাকে করতে হবে, সেই পাপের ভোগ আজ আমাকে করতে হবে। বাবু বাবু হয়েছে, হয়ে গেছে। দিন বাবু, উঠিয়ে দিন, উঠিয়ে দিন, আমি গাড়ি টেনে। দাঁড়াও দাঁড়াও, খুব ভারী আছে, সাবধানে দিন বাবু, উঠিয়ে দিন।
আমার দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখে দুঃখে জনম গেল আমার, দুঃখে পেলাম না জনম দুঃখী কপাল পোড়া আমি একজন ভবে, ওগো আমি একজন।
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার কেমন পরীক্ষা আর আমি জানি না। আজ আমি দেবতার রাজা ইন্দ্র, আমি পাপ করেছি বলে আজ আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে, উপায় নেই। আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার ছেলে বসে আছে, তাদের জন্য আমি খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। ওগো ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি আমার ছেলের জন্য গরুর গাড়ি টানতে রাজি হয়েছি। আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
আর পাপি জন হইয়া মানব জন দিও না মানব জন দিও না পাখি জন দিও
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
মানব জন দিও না মানব জন দিও না পাখি জন দিও।
বাবু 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 গো, আমরা যে অনেক দূরে এলাম বাবু, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা রে বাবা, তুমি তো এইমাত্র গাড়ি টানতে আরম্ভ করেছো, এইমাত্র তুমি ঠকে গেলে। আর বেশি দূর নয়, আর মাত্র পাঁচ মাইল। ভগবান, আজ আমার কেমন অবস্থা! আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমাকে পাঁচ মাইল গরুর গাড়ি টেনে নিয়ে যেতে হবে। না না, আমার অপেক্ষায় আমার ছেলে বসে আছে, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
আর দুঃখের ঘরে টুকরা জাগি এই মানব জীবনে।
ও ভাই, তাড়াতাড়ি করো, কত দেরি করবে, কত দেরি করবে, তাড়াতাড়ি করো, চলো,
ভাবি না তুই
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ভাবিস না তুই তুমি আর কতকাল কাঁদাবি রে, কতকাল কাঁদাবি রে, গেল না দুঃখের গোপাল ও দয়াল গেল না
দেরি করে চলবে না, তাড়াতাড়ি চলো।
দুঃখের গোপাল।
দেবরাজ ইন্দ্র, তোমার পাপের প্রথম পরীক্ষা, আমি ন্যায়দাতা শনিদেব। তোমার পাপের প্রথম পরীক্ষা শুরু হয়েছে। এবার যে রাস্তা দিয়ে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা বিছিয়ে দেব। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি শনিদেব, তোমার রাস্তায় আমি কাঁটা দেব।
এগো ভবে আমার নাই রে আপন, কাজে গোটা
ও দাদা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কাজে গোটা
তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করো।
দেশে বিদেশে ঘুরে বেড়াই
আরে এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে। তোমার কেমন পরীক্ষা আমি জানি না। আমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম, সে রাস্তায় আবার কাটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাটা লেগে আমার শেঠজির কত ক্ষতি হল। ওরে ওরে শয়তান, এই জন্য তোকে প্রথমে বলেছিলাম সাবধানে গাড়ি টানবি। দেখ দেখ রে শয়তান, দেখ দেখ, কোনো ক্ষতি হবে না, দেখ কোনো তোকে পায়ে বাঁধা রাখবো না, আজ তোকে মেরে শেষ করে দেবো। জয় জয় শেঠজি, তুমি আমার বাবাকে আর মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমার বাবা গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে আর মেরো না শেঠজি। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবেন না। যা শয়তানা, দূরে সর, দূরে সরে যা।
জয় গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এটা হলো আমার সন্তান। আজ আমরা তিন দিন কিছু খাবার খেতে পাইনি। আমি গিয়েছিলাম এক মুদি দোকানকে ভিক্ষা করতে, ওই মুদি দোকানে আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনই বেইমান, চালাকি করে আমাকে গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে গোপনে চুরি করেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না। আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাহলে এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে সেটাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে। তুমি জানো না শয়তান, চুরি করলে কি শাস্তি হয়? এ অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ছেলেকে আজ আমরা বলি দেব। তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি। গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি পরের বাড়িতে কাজ করে ভিক্ষা করে আমি আমার ছেলেকে এত বড় করেছি। আজ আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার।
নামাও, নামাও জল্লাদ, তোমার হাতিয়ার নামাও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে এর বাবা, তাই অপরাধের শাস্তি। এই শিশু সন্তানকে তুমি বলি দিও না, নইলে আমার ত্রিশূল দিয়ে আমি তোমার।
জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। আমি ভুল করেছি শনিদেব। ওরে বাবা রে, ত্রিশূলটা কোথায় রইল রে বাবা? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমার পর্বটা কোথায় রইল
ওরে বাবা রে। জয় শনিদেব,
আমার পর্ব নিয়ে পালিয়ে যাব, আমার পর্বটা রইল। জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব।
ওরে বাবা রে, শোনো গ্রামবাসী, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবতা রাজা ইন্দ্র। নিজ মাতা দিতির গর্ভে সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, সেই পাপ ভোগ আজ তাকে করতে গেল। যাও যাও যাও, ওনাকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, গাছ থেকে তাড়াতাড়ি খুলে দাও। দেবরাজ ইন্দ্র, মনে করো তুমি তোমার মাতা দিতির গর্ভে সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিলে, সেই পাপ ভোগ আজ তোমাকে করতে গেল। আমি ন্যায়দাতা শনিদেব তোমার দৈব শক্তি ফিরিয়ে দিলাম, কিন্তু একটা কথা যেন মনে থাকে, তুমি তোমার মায়ের পায়ে ধরে তুমি যেন ক্ষমা চেয়ে নিও। হে শনিদেব, আমি ভুল করেছি, আজ আমি আমার মায়ের পায়ে ধরে আজ আমি ক্ষমা চেয়ে নেব। এবার আমি আসি, এবার আমি আসি। আরে তোরা কি কোথায় আছিস? বড় আনন্দের দিন আজ আমাদের গরিব লোকের।